নবম শ্রেণীর ভূগোল অষ্টম সেটের এমসিকিউ সমাধান করবো। দেখো, হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের। প্রথমে দেখো, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কটা? একশো উনআশিটি তোমরা করবে। প্রদত্ত যে দ্রাঘিমা রেখাটি অন্যদের থেকে পৃথক তা হলো শূন্য ডিগ্রি, বিরাশি ডিগ্রি, তিরিশ মিনিট পূর্ব, আটাত্তর ডিগ্রি পশ্চিম, একশো আশি ডিগ্রি। এখানে সঠিক উত্তরটা করবে একশো আশি ডিগ্রি। কারণ কি, একশো আশি ডিগ্রি টানা এক টানা বিস্তীর্ণ নয়, কিছু পূর্ব দিক এবং পশ্চিম দিকে তোমার এঁকে এবং বেঁকে টানা হয়েছে বলে সেই জন্য করবে এটা একশো আশি ডিগ্রিটা হচ্ছে অন্যদের থেকে পৃথক। তারপরে দেখো, বলছে ভূমধ্যসাগরে আলোকস্তম্ভ বলা হয় স্ট্রম্বলিকে। যে ভূভাগটি সমুদ্রপৃষ্ঠ থেকে নিম্নে অবস্থিত সেই ভূভাগটির নাম হচ্ছে তুরানের নিম্নভূমি। এখানে এ অপশানটা তুমি করবে। এ স্তর থেকে খনিজ পদার্থের স্থানান্তরকে বলা হয় ইলুভিয়েশন। এলুভিয়েশন, এলু এটা হচ্ছে স্থানান্তরণ আর ইলুভিয়েশন হচ্ছে সঞ্চয়ন, বি স্তরের সঞ্চয়ন। তাহলে এটা এলুভিয়েশন। লু হলো তুষারঝড়, শীতল বায়ু, নাতিশীতোষ্ণ বায়ু, উষ্ণ বায়ু। লু একটি উষ্ণ বায়ু, স্থানীয় বায়ু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু। সিঙ্গলীলা পর্বতশ্রেণীর সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে বলছে দক্ষিণায়নের শেষ সীমা, দক্ষিণায়নের শেষ সীমা হচ্ছে মকরক্রান্তি রেখা। মকরক্রান্তি রেখা লিখে দেবে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ ব্র্যাকেটে। দুই একটা সমসত্ব শিলায় ড্যাশ যান্ত্রিক আবিকারের মাত্রা বেশি, এখানে হবে প্রক্রিয়া, সেটা হচ্ছে স্বল্প মোচন। তারপরে শুদ্ধ অশুদ্ধ, মহাবৃত্তের মহাবৃত্তের পরিধি বরাবর দুটি স্থানে দূরত্ব ন্যূনতম, এটা হচ্ছে তোমার অশুদ্ধ, এটা সবথেকে বেশি। পূর্ব আফ্রিকার সংস উপত্যকা পৃথিবীর দীর্ঘতম সংস উপত্যকা, এটা তোমার হচ্ছে শুদ্ধ। ব্যাসল্ট শিলায় অঙ্গারযোজন বেশি মাত্রায় ঘটে, এটা তোমার অশুদ্ধ। দুটো অশুদ্ধ, একটা শুদ্ধ। ইউস্ট্যাটিক আলোড়নের প্রধান কারণ কি? ইউস্ট্যাটিক আলোড়ন হচ্ছে সমুদ্র বক্ষের প্রসার বা সংকোচন। তারপর শরৎকালে কোন ঝড়ের প্রাদুর্ভাব দেখা যায়? এটা লিখবে আশ্বিনের ঝড়ে, আশ্বিনের ঝড়। কোন দুটো মিলিত প্রবাহের নাম হচ্ছে রূপনারায়ণ, এটা লিখবে দ্বারকেশ্বর, কয়েকা তালস্বয় ভৈরব যুক্ত শিলাবতী।
দ্বারকেশ্বর আর শিলাবতী দুটি নদীর মিলিত নাম হচ্ছে রূপনারায়ণ। এবার দু নম্বর এগুলো দিয়েছে একবার দেখো, আর তিন নম্বরগুলো একবার কি দিয়েছে, এবার শেষে এবার পাঁচ নম্বরগুলো দেখে নাও।